হংকং পূর্ব এশিয়ায় অবস্থিত একটি সুন্দর এবং মনোরম পরিবেশের অঞ্চল। এমনকি এই শহর বৈচিত্র্যময় সংস্কৃতি ও নামিদামি ব্র্যান্ডের পণ্য তৈরির জন্য, এমনকি এটাকে চীনের একটি প্রশাসনিক অঞ্চল বলেও জানা যায়। তো আজকে আমরা এশিয়ার মধ্যে অবস্থিত নিউ ইয়র্ক সিটি সম্পর্কে জানবো। হ্যাঁ, হংকং। অপরূপ সৌন্দর্যে ঘেরা হংকং সম্পর্কে আপনাদেরকে সব জানা অজানা তথ্যগুলো দিয়ে রাখবো। এমনকি যারা যারা ফেস্ট অফ হিস্ট্রি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যায়। হংকং দেশটি হলো একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। দেশটি গণচীনের দক্ষিণ এবং পশ্চিম উপকূলীয় অঞ্চলে অবস্থানরত একটি অঞ্চল। ম্যান্ডারিনা চীনা ভাষায় হংকংকে সিয়াংকা বলা হতো। হংকং অঞ্চলটি মূলত দেখতে গেলে দক্ষিণ চীন সাগরের একটি উপকূলে প্রসারিত হয়েছে। 2024 সালের বিশ্ব ব্যাংকের অনুযায়ী দেশটিতে মোট জনসংখ্যা হিসাব করা হয়েছে 7,524 মিলিয়ন। দেশটির সরকারি ভাষা চীনা এবং ইংরেজি, এই দুইটা ভাষাই দেশটিতে অতিরিক্ত ব্যবহার হয়ে থাকে। এই দেশটি বিশ্বের মধ্যে এমন একটি দেশ যেই দেশে কোনো রাজধানী নেই। এমনকি সৌন্দর্যের দিক দিয়ে অপরিসীম এই দেশটি। প্রতি বছর নানান দেশ থেকে এই দেশে লোক ঘুরতে আসে, পর্যটকের দেশ এই দেশ হংকং। এমনকি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব পণ্য তৈরি হয়ে থাকে এই হংকংয়ে। গড়ে দেশটির স্থলভাগ হিসাব করতে গেলে 1115 কিলোমিটার স্থলভাগ এই দেশটিতে অবস্থিত। বিশ্ব ব্যাংকের হিসাব অনুযায়ী দেখতে গেলে দেশটিতে মোট উৎপাদন সরবরাহকারী হল 407.1 বিলিয়ন USD dollar. Hong Kong দেশটির উত্তর এবং পশ্চিম দিকে অবস্থিত ভিক্টোরিয়া এলাকা। দেশটির মুদ্রার নাম KHD, মানে হংকং ডলার। দেশটির মুদ্রার নাম হলো হংকং ডলার ওরফে KHD। দেশটির মাথাপিছু আয় 38,127 ডলার, যা পৃথিবীর মধ্যে ষষ্ঠতম দেশ হিসেবে নির্বাচিত হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, তো এমন নতুন নতুন আরও ভিডিও পেতে হলে আমাদের ফেস্ট অফ বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।